হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju blogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block B shop Gadget House. আর গ্যাজেট হাউস মানেই কিন্তু একটি পাইকারি শপ, প্রাইসগুলো দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো সাজ্জাদ ভাই, আপনারা তো প্রথমবারের মতন পাইছি আমাদের নুমান রাজু ব্লগস ইউটিউব চ্যানেলে, এর আগে তো কখনো পাই নাই।
জি জি, এই চ্যানেলে আপনি আমাকে না, এই চ্যানেলে পান নাই, কিন্তু আমার এছাড়াও আরো অনেক ভিডিও আছে।
তবে আপনাদের শপে অনেক ভিডিও হয়েছে কিন্তু।
জি, আমাদের শপের ভিডিও হয়েছে, আমার ভিডিও আছে আমার এই শপে, এছাড়াও আরো অনেক ভিডিও আছে আমার।
আচ্ছা, অনেক ইনশাল্লাহ। তো আজকে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন প্রতিটা ফোনে?
আমাদের এখানে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর প্রাইসগুলো মাশাআল্লাহ ভালো থাকবে তো?
আলহামদুলিল্লাহ, আজকে ধামাকা প্রাইস দেবো ভাই আমি নিজে।
আচ্ছা, যেহেতু সামনে ঈদ আছে
জি, সামনে ঈদ আছে, আর যেহেতু বলতে পারেন যে বস অনার নিচে নাই, আমি নিজে আজকে ধামাকা অফার দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে শোরুমের ফুল লিস্টটা বলে দিন,
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, Level 4, Block B, Shop number 003B2, Gadget House.
Gadget house ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, বিসমিল্লাহ। আজকে প্রথমেই চলে যায় একটা বক্স ফোনের সাথে, একদম নিউ কন্ডিশন আর হচ্ছে একবার অল্প ইউজের একটা ডিভাইস। এটা হচ্ছে Realme 11 Pro 5G, 11 Pro 5G, curve display, in display fingerprint, 8/256।
Realme 11 Pro 5G। আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়বে মাত্র 29,500 টাকা।
মাত্র 29,500 টাকা।
8/256।
আচ্ছা
সাথে কি কি আছে দেখায় দিই, দেখেন অরিজিনাল চার্জার পাবেন, অরিজিনাল বক্স পাবেন।
আচ্ছা, Realme 11 Pro না?
11 Pro 5G, 11 Pro একটা আছে, 5G একটা আছে।
আচ্ছা
5Gটার দাম একটু বেশি, এটা হচ্ছে 11 Pro 5G, এটার দাম পড়বে মাত্র 29,500 টাকা।
আচ্ছা, বক্স চার্জার সহ আছে।
বক্স চার্জার সবকিছু সহ আছে।
আচ্ছা, Realme 11 Pro 8 GB 256 GB box charger সহ আছে। আর প্রাইসটা কি ভালো দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তারপর অবশ্যই ফোন দিবেন, ইনশাল্লাহ আরো কমানোর চেষ্টা করবো।
আরও কমাই দিবেন?
আরো কমায় দিব, কমায় দিব বলতে কি দিলাম আরো 500 টাকা কমায়, 29,000 টাকা, 29,000 টাকা।
আরও 500 কম, 29,000 ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে স্যামসাং এ চলে যাই আমরা ইনশাল্লাহ।
স্যামসাং।
জি, স্যামসাং A70, A70, এটা হচ্ছে 6/128 In display fingerprint, 6/128 in display fingerprint, এটা প্রাইস পুরো মাত্র 14,000 টাকা।
আচ্ছা, Samsung A70। আচ্ছা, 6/128 না? আচ্ছা আচ্ছা, মাত্র 14,000।
6/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন মাত্র 14,000 টাকা।
আচ্ছা,
কন্ডিশনটা একটু দেখায় দিন ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন আছে না?
জি,
আচ্ছা, যাদের বাজেট 13-14 হাজার টাকা এই ফোনটা চাইলে দেখতে পারেন। চমৎকার একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 6/128, তাই না?
6 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা, সব আছে, অলরাউন্ডার বলতে পারি একটা।
জি, তারপরে হচ্ছে Samsung A50, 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 এটা র্যাম রোম হচ্ছে 4 জিবি 64 জিবি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Samsung A50, A50।
এটা প্রাইসটা একদমই অল্প, এটা মাত্র 11,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 11,500।
এটা কিন্তু ভাই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
আচ্ছা, স্যামসাং এর ফোন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 11,500।
500 টাকায় পাচ্ছেন।
না আজকে 11 করে দিবেন আজকে?
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট, 11,000 টাকা।
আচ্ছা, আজকে আচ্ছা 11,000 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ স্যামসাং এর ডিভাইস কিনলেই জিতবে।
আজকে শুধু অফার চলবে ইনশাল্লাহ। জি, জিতবে, অবশ্যই জিতবে ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Samsung F62, ভাই, এই ফোনের একটাই মর্ম হচ্ছে, এই ফোন একবার চার্জ দিয়ে আপনার চাঁদের দেশ থেকে ঘুরে আসতে পারবেন।
স্যামসাং F62, চাঁদের দেশে ঘুরে 7000 mAh battery.
7000 ampere battery, এমএচ ব্যাটারি, জি।
যারা গ্রামে বসবাস করতেছেন বর্তমানে লোডশেডিং এর অভাবে আসলে
ঝড় তুফান ঘূর্ণিঝড় যাই বলেন, এক চার্জে 7 দিন ইনশাআল্লাহ।
এক চার্জে 7 দিন, ঠিক আছে।
জি,
আপনি দেখা যায় যোগাযোগ অনেক সময় লোডশেডিং এর কারণে বেশি যোগাযোগ রাখতে পারে না সবার সাথে, তো সেক্ষেত্রে আচ্ছা
পারে না, জি, তারা এই ফোনটা অবশ্যই ইউজ করতে পারে না। এটা বক্স চার্জার সবকিছু সহ আছে। এটা 6 জিবি 128 জিবি, এটার প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা।
এই ফোন থাকলে পাওয়ার ব্যাংকের দরকার নাই।
দরকার নেই কোনো পাওয়ার ব্যাংক, এইটা দিয়ে আরেকটা চার্জ দিতে পারবেন ভাই, এইটা দিয়ে আরেকটা চার্জ দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবেন কত আজকে?
16,000 টাকা মাত্র, বক্স চার্জার সহ কিন্তু ভাই।
16,000 টাকা, বক্স চার্জার সহ 16,000।
যে এই যে আরেকটা আছে, এটা বক্স চার্জার ছাড়া সেম মডেল, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এটার দামও 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 16,000,
এটা র্যাম একটু বেশি, এটার দামও 16,000, কিন্তু এটা বক্স নাই সাথে।
16,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Samsung F23, F23 5G, 6 GB 128 GB, মাত্র দাম পড়বে হচ্ছে 15,000 টাকা।
F23 5G, মাত্র 15,000।
মাত্র 15,000 টাকা, বক্স চার্জার সবকিছু সহ, মাত্র 15,000 টাকা, সবকিছু সহ, 100% জিতবে ভাই, 6000 এমএচ এর ব্যাটারি।
আচ্ছা, মাত্র 15,000 টাকায় বক্স চার্জার সহ জিতবো কাস্টমার। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে স্যামসাং A13, A13, জি, স্যামসাং A13 6 GB 128 GB, মাত্র 13,500 টাকা।
Samsung A13। আচ্ছা, মাত্র 13,500 টাকায়।
স্যামসাং এর 6 জিবি 128 জিবির ফোন মাত্র 13,000 টাকা ভাই। এছাড়াও যদি কাস্টমার না জিতে তাহলে কাস্টমার কোনো কিছু জিতবে না ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Samsung A04s, A04s, 5000 mAh এর ব্যাটারি, 4 জিবি 64 জিবি, বক্স চার্জার সবকিছু সহ, মাত্র দাম পড়বে 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
Samsung A04s। আচ্ছা আচ্ছা, মাত্র 11,500। আচ্ছা, এরপর ভাইয়া নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Samsung M31s, M31s আমার কাছে দুইটা ভেরিয়েন্ট হবে আর প্রোডাক্ট আছে তিনটা, যে যেটা খুশি নিতে পারবেন।
M31s। আচ্ছা আচ্ছা,
6 জিবি 128 জিবি দাম পড়বে 14,500 টাকা, আর 8 জিবি 128 জিবি দাম পড়বে 15,500 টাকা।
14,500, 15,500।
জি, বক্স সহ হবে, বক্স ছাড়াও হবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Samsung A33 5G, A33 5G, 6 GB 128 GB, in display fingerprint, একবারে নতুন মডেল বলতে গেলে এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা।
A33 5G, মাত্র 20,000, 19,500।
20,000 না, আরো 500 টাকা ডিসকাউন্ট, 19,500, 19,500 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Samsung A71, box charger সহ একবার অরিজিনাল ডিভাইস, সবকিছু অথেন্টিক আছে।
A71,
স্যামসাং A71 8 GB 128 GB, মাত্র 16,500, একদম ফ্রেশ, বক্স চার্জার সবকিছু সহ, 500 অনার, 16,000 টাকা অনলি, অনলি 16,000 টাকা।
মাত্র 16,500। 500 কমাই দেন, 500। আচ্ছা, 16,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে স্যামসাং S21, একবার ধামাকা প্রাইস দেবে এটা আজকে, ঠিক আছে?
স্যামসাং S21,
S21 8 GB 256 GB, এটার দাম পড়বে মাত্র 29,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ 29,000 টাকা,
মাত্র 29,000। আচ্ছা, স্যামসাং S21 8 GB 256 GB only কিন্তু 29,000 টাকায় পেয়ে যাবেন।
29,000 টাকা, জি।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Samsung S10, S10, জি, দুইটা ডিভাইস আছে, দুইটা দুইটা ভেরিয়েন্ট হবে, একটা হচ্ছে 8 100, দুইটা 8 128, একটা সিঙ্গেল সিম, একটা ডুয়েল সিম।
Samsung S10। আচ্ছা, স্যামসাং এস, আচ্ছা,
সিঙ্গেল সিমেরটার দাম পড়বে 19,000 টাকা, আর ডুয়েল সিমেরটা পড়বে 20,000 টাকা।
19,000, 20,000, 19 আর 20।
আচ্ছা, 20,000 টাকা না, 19,500 টাকা রাখবো ডুয়েল সিম।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে রিয়েলমিতে চলে যাবেন ইনশাআল্লাহ।
রিয়েলমি,
জি, এটা হচ্ছে রিয়েলমির গেমিং একটা ডিভাইস, রিয়েলমি GT Neo 2 5G।
GT Neo 2 5G।
5G, 870 Snapdragon processor. এটার দাম আজকে দেবো ধামাকা প্রাইস ভাই, মাত্র 21,000 টাকা।
দাম মাত্র 21,000।
870 প্রসেসর, মাত্র 21,000।
আচ্ছা, গেমিং ডিভাইস, তাই না?
গেমিং ডিভাইস, জি।
আচ্ছা, একটা আদর্শ গেমিং ডিভাইস কিন্তু। নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর হচ্ছে রিয়েলমি 9।
ভাই, S10 কত দিলেন ভাই?
S10 দিছি হচ্ছে আপনার 19,000 টাকা, আর হচ্ছে 19,500 টাকা। সিঙ্গেল সিম 19,000, ডুয়েল সিম 19,500।
আচ্ছা, স্যামসাং S10 কিন্তু আজকে অনলি 19,000 টাকা থাকবে। নেক্সট কোনটা দেবো আমরা?
এটা হচ্ছে Realme 9।
Realme 9।
Realme 9।
Offer price থাকবে আজকে?
এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, মাত্র 16,000 টাকা ভাই।
Realme 9।
Realme 9 দিচ্ছে 16,000 টাকা।
আচ্ছা, রিয়েলমি 9 কিন্তু আজকে অনলি 16,000 টাকা থাকবে।
রিয়েলমি 8 বিক্রি করে 16,000 টাকা, রিয়েলমি 9 দিচ্ছে 16,000 টাকা।
আচ্ছা, রিয়েলমি 9 অনলি 16,000। এরপরে ভাইয়া?
16,000, জি। তারপর হচ্ছে Realme X7 Pro।
X7 Pro।
জি, Realme X7 Pro, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 5000 এমএএইচ এর ব্যাটারি।
থাকবে কত আজকে?
এটার দাম পড়বে মাত্র 16,500।
মাত্র 16,500।
500, জি। এক্স সিরিজের এটা রিয়েলমি X7 মাত্র 16,000।
আচ্ছা, না, 16 করে দেবেন আজকে।
আচ্ছা, 500 ডিসকাউন্ট, 16,000।
16,000। আচ্ছা, এরপরে?
Realme 8।
Realme 8।
এই Realme 8, ওটা হচ্ছে 8 জিবি 128 জিবি, আর এটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
আচ্ছা, 8 128 কত থাকবে আজকে?
8 128 থাকবে 15,500।
আচ্ছা, 6 128?
6 128 থাকবে 15,000।
15,000।
জি, 6 128 থাকবে 15,000, 8 128 15,500।
আচ্ছা, আজান দিচ্ছি, একটু ওয়েট করে। হ্যাঁ,
ওকে, GB 128 GB, in display fingerprint, মাত্র 16,000 টাকা।
Realme XT।
XT 16,000 টাকা, 8 জিবি 128 জিবিটা জিবি মাত্র 16,000 টাকা।
আচ্ছা, 8 জিবি 128 জিবি না?
কন্ডিশন একদম ফ্রেশ, হাতে ধরে দেখায় দেন ভাই।
আচ্ছা, কত দিলেন ভাইয়া?
মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। এরপরে ভাইয়া?
তারপরে হচ্ছে F21 Pro, Oppo, box charger সবকিছু সহ, দাম পড়বে মাত্র 18,000 টাকা, 8 জিবি 128 জিবি, একদম ফ্রেশ, বক্স অরিজিনাল চার্জার সবকিছু সহ।
F21 Pro। মাত্র 18,000 টাকা। আচ্ছা,
আর এটা আছে বক্স ছাড়া, এটা দাম পড়বে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা F21 Pro.
F21 Pro, 8 GB 128 GB, box ছাড়া 17,000 টাকা, বক্স সহ 18,000 টাকা, অফার প্রাইস, জি।
আচ্ছা, এগুলো অফার প্রাইস, তাই না ভাই? এগুলো কিন্তু নতুন দাম 29-30 হাজার টাকা ছিল।
ফোন কন্ডিশন একদম ফ্রেশ ভাই, নতুন কেনা ইউজড কেনা একই সেম আমাদেরটা,
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন। 17,000 টাকায় Oppo F21 Pro যে কিনবে সেই জিতবে।
জি।
আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে Oppo F17, in display fingerprint, box charger সবকিছু সহ মাত্র 14,500 ভাই, 14,500, F17।
F17। মাত্র 14,500। আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপরে হচ্ছে Oppo A96, 8 GB 128 GB, Oppo A96 মাত্র 16,500 টাকা রাখবো।
A96। মাত্র 16,500।
8 জিবি 128 জিবি 16,500, 16,500 না, 16,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, জি।
16,000। আচ্ছা, এরপরে ভাইয়া?
A53s 5Gটা এটা, A53s 5G, 6 GB 128 GB মাত্র 15,500 টাকা রাখবো।
মাত্র 15,500।
জি, 6 জিবি 128 জিবি মাত্র 15,500, 15,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা, জি।
না, 15 করে দেবেন এটা আজকে। 15,000। আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে Vivo VY33T, এটাও বক্স চার্জার সবকিছু সহ, এটার দাম পড়বে মাত্র 14,500 টাকা অনলি, 8 জিবি 128 জিবি ভাই।
Y33T। না, একটু কমাই দেন এটা। কমাই দেন, কমাই দেন, 14 করেন।
আচ্ছা, 14,000 টাকা যান, আর বক্স চার্জার সবকিছু সহ 14,000 টাকা।
আচ্ছা, 14,000। এরপরে
Vivo V15 Pro, V15 Pro, এই যেটা বক্স চার্জার সবকিছু সহ, যে pop up, in display fingerprint, 6 GB 128 GB, দাম পড়বে হচ্ছে মাত্র 13,500 ফিক্স।
next কোনটা দেবো? আচ্ছা, পপ আপ ক্যামেরা, তাই না? যা লাগে সবই আছে এই ফোনে।
এটা 13,500 টাকায় ইন্ডিয়া পপ আপ সেলফি ক্যামেরার ফোন, 13,500, বক্স চার্জার সবকিছু সহ, বক্স চার্জার সবকিছু সহ।
আচ্ছা, 13,500 টাকা পপ আপ সেলফি ক্যামেরা। এরপরে হ্যাঁ, নেক্সট কোন দেবো আমরা?
তারপরে হচ্ছে Redmi Note 7, Note 7s 4/64, একবারে কম দামি ডিভাইস, মাত্র 8,500, 4/64 8,500।
Redmi Note 7 S 464, মাত্র 8,500। আচ্ছা, রেডমি নোট 7 আজকে কিন্তু অনলি 8,500 টাকা দেবো, অফার প্রাইস, তাই না ভাই?
জি জি, একদম অফার প্রাইস, একদম
আচ্ছা, নোট 7 অনলি 8,500 না 8 করে দেবেন আজকে?
8,500।
8,500ই।
8,500-র নিচে তো ভাই ফোন নিলে ভালো হবে না।
আচ্ছা, এরপরে রেডমি নোট না
তারপর রেডমি নোট 9, 4 জিবি 128 জিবি, 11,000 টাকা অনলি, অনলি 11,000, একদম ফ্রেশ কন্ডিশন, 11,000।
11,000। আচ্ছা, রেডমি 11,000। এরপরে ভাই নোট 10 প্রো।
নোট 10 প্রো দুইটা ভেরিয়েন্ট হবে, 6/128, 6/64। 6/128 পড়বে 14,500 টাকা, আর 6/64টা পড়বে মাত্র 14,000 টাকা।
আচ্ছা, 14,000।
নোট 10 প্রো একদম ভাই মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইস দিছে 14,000 টাকা নোট 10 প্রো।
আচ্ছা, নোট 10 প্রো 14,000। আচ্ছা, আজকে কিন্তু নোট 10 প্রো কিন্তু 14,000 পেয়ে যাবেন। এই রেটে প্রাইস কিনে কমেন্ট করবেন।
মার্কেট চ্যালেঞ্জ ভাই, কখনো কেউ দিতে পারবে না, দিবেও না।
এইটার আচ্ছা, এটা যেমন ক্যামেরা ভালো, ফিচার ভালো, পারফরমেন্স ভালো, ঠিক আছে। আজকে নোট 10 প্রো অনলি কত ভাই?
14,000 টাকা 6/64।
আচ্ছা, নোট 10 প্রো কিন্তু আজকে অনলি 14,000 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস। নেক্সট কোনটা দেবো আমরা?
Note 7 না, নোট 10 প্রো এটা দিছি 6/64, হ্যাঁ 6, এটা 6/128।
Note 10 Pro Max। এটা নোট 10 প্রোই। আচ্ছা, দুইটা আছে না?
জি, এটা হচ্ছে note 10 S, নোট 10 এস আছে দুইটা।
note 10 S কয়টা আছে দেখাই দেন তাইলে।
জি, নোট 10 এস হবে দুইটা, 4/64, 6/128। 4/64টা দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 11,000 ভাই, 11,000 পড়বে নোট 10 এস 4/64, আর 6/128টা দাম পড়বে মাত্র 13,000 টাকা।
11,000 নোট। আচ্ছা আচ্ছা, 13,000, 11,000 টাকায় নোট 10 এস।
আর 13,000 টাকা, জি 11,000 আর 13,000।
আচ্ছা, 11,000 টাকায় কিন্তু আজকে নোট 10 এস পেয়ে যাবেন, অফার প্রাইস।
কন্ডিশন একদম নতুন, একদম নতুন।
আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে note 10 pro max, মাত্র 15,500 টাকা ভাই, মাত্র 15,500 টাকা, কেউ দিতে পারবো না, মাত্র 15,500।
note 10 pro max. কি বলেন ভাই, আসলেই ভাই শিওর আপনি?
নোট 10 প্রো ম্যাক্স 15,500,
আচ্ছা, আজকে কিন্তু নোট 10 প্রো ম্যাক্স অনলি 15,500।
500, জি 15,500 টাকা note 10 pro max.
আচ্ছা, Xiaomi Note 10 Pro Max কিন্তু অনলি 15,500 টাকা অফার প্রাইস। মার্কেটে এখনই কিন্তু 18-20 চলে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Note 11 S, জি নোট 11 এস বক্স ছাড়া 15,000 টাকা অনলি, 6 জিবি 128 জিবি 15,000 টাকা, 15,000 টাকা, 6 জিবি 128 জিবি।
Note 11s 15,000। আচ্ছা, নোট 11 অনলি 15,000। আচ্ছা,
সেম নোট 11 এস আরেকটা আছে 8 জিবি 128 জিবি, বক্স চার্জার সবকিছু সহ মাত্র 16,500।
16,500, 16 করে দেন, 16 করে দেন।
8 জিবি একটা, 8 জিবিটা আচ্ছা 16,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর হচ্ছে নোট 11, নোট 11 এর ডিভাইস আছে আমার কাছে চারটা ভাই।
464, চারটা আছে না? আচ্ছা, নোট 11 গুলো হাতে নেন তো ভাই, একটু হাতে নেন, সবগুলো দেখাই দেন যে কতগুলো নোট 11 আছে আপনার কাছে।
জি নোট 11 একটা না তিনটা, একটা তো থাকার কথা।
এই যে দেখেন, এই একটা আছে, এইটা নেন, এই যে একটা নেন, চারটেই তো, এই একটা, পাঁচটা আছে, পাঁচটা।
যে যাক নোট 11 না, ওইটা ওই দুইটা অন্য মডেল এস। আচ্ছা যাই হোক সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে কতগুলো দেখেন, হাতে নেন সুন্দরভাবে। আচ্ছা, নোট 11 কিন্তু আজকে অনেকগুলো আছে আপনার নোট 11।
নোট 11 আছে অনেকগুলো, জি নোট 11, নোট 11 এস।
আচ্ছা, পাঁচটা দেখে একটা নিতে পারবেন নোট 11।
হ্যাঁ
এতগুলো সচরাচর কোনো শপে থাকে না যদিও নোট 11। আচ্ছা, দিবেন কত আজকে বলেন?
নোট 11 এর প্রাইস পড়বে 14,500 টাকা ভাই।
14,500।
জি 14,500 টাকা, বক্স অর্ডার পড়বে 15,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে চার্জের জন্য সেরা ভাই, ঠিক আছে, 5000 এমএএইচ এর ব্যাটারি, নোট 11, এটা হচ্ছে note 11 pro plus 5G, 8 GB 128 GB, এটার price মাত্র 20,500 ভাই, 20,500।
চার্জের জন্য সেরা না? note 8 GB 128 GB মাত্র 20,500।
আচ্ছা, Note 11 Pro Plus 5G only কত? 20,500 না আর একটু ভালো করে দেবেন আজকে।
20,500 টাকা। না, 8 128 ভাই, এটা 6 128-এর টাকা দেয় 21,000 টাকা, আমি 8 128 দিতেছি 20,500, 20,500 জি, Pro Plus 5G জি।
আট এক, আচ্ছা, 8 128 only 20,500, Note 11 Pro Plus 5G। আচ্ছা, এরপরে ভাই?
তারপরে এটা হচ্ছে ভাই আপনারটা Note 11 Pro, Note 11 Pro 5G।
আমারটা না, এটা তো Xiaomi 11i।
না, Note 11 Pro, 11i হচ্ছে যে এইটা, এটারই আরেক ভেরিয়েন্ট হচ্ছে Note 11 Pro 5G, এটার দাম পড়বে মাত্র 19,500 ভাই, 19,500 জি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 19,500। আচ্ছা, Redmi Note 11 Pro না,
Note 11 Pro 5G, এটার সাথে হচ্ছে 67 ওয়াটের চার্জার, এটার দাম পড়বে হচ্ছে মাত্র 19,500।
প্রো 700, 19,500।
হ্যাঁ, আর এটা হচ্ছে 11i hyper, এটার সাথে 120 ওয়াটের চার্জার, এটার দাম পড়বে 20,000 টাকা অনলি, 20,000 টাকা জি, চার্জার সহ 20,000 টাকা, চার্জার ছাড়া নিলে ভাই আরো 1,000 টাকা কম, 1,000 টাকা ডিসকাউন্ট, 19,000 টাকা চার্জার ছাড়া নিলে জি।
এরপরে? আচ্ছা, 11i হাইপার 120 ওয়াটের, 120 ওয়াটের চার্জার। আচ্ছা, আর 1000 কম। আচ্ছা আচ্ছা, চার্জার ছাড়া নিলে 19,000। এরপরে হ্যাঁ,
তারপরে হচ্ছে Reno 5 Pro, 12/256 Reno 5 Pro, curve display, in display fingerprint, মাত্র 23,000 টাকা।
Reno 5 Pro মাত্র 23,000। আচ্ছা, Reno 5 প্রোটা কিন্তু একদম স্লিম একটা ডিভাইস, তাই না ভাই?
12/256 Reno 5 Pro মাত্র স্লিম ডিভাইস, আর এটা একদম নতুন ভাই, আপনি সিম লাগাবেন আপনারটাই ফার্স্ট,
আচ্ছা, আপনি সিম লাগাবেন, আপনারটা বেশ ইউজ হয় নাই বললেই চলে না, এরকম একদম নতুন না।
আপনারটাই ফার্স্ট, ইউজ হয় না, ইউজ হয় না, এটা একবারে নতুন, আপনারটাই ফার্স্ট সিম।
আচ্ছা, Reno 5 Pro RAM ROM কত পাচ্ছি?
12/256, 8 128-এর দামে দিচ্ছে 12/256, 23,000 টাকা অনলি ভাই, অনলি 23,000 টাকা ভাই,
দিবেন কত আজকে? অনলি 23,000। আচ্ছা, Reno 5 Pro কিন্তু আজকে অনলি 23,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 23। আমাদের আগের ভিডিওতে ছিল ভাই 25,000 টাকা, বর্তমানে ডিসকাউন্ট প্রাইস দিয়ে 23,000 টাকা।
এগুলো কিন্তু ক্যামেরা অনেক ভালো ভাই, তাই না?
100% ভাই, ক্যামেরাটা দেখা দেন, একদম ফ্রেশ।
আচ্ছা, এটা ক্যামেরাটা দেখাই দেয়, দেখেন ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা, ঠিক আছে? আপনি চাহিবার মাত্র পেয়ে যাবেন, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর ক্যামেরা, আপনি কিন্তু চাহিবার মাত্র এই ক্যামেরার ফোনটি পেয়ে যাবেন।
চাহিবার মাত্রই পাবেন,
চমৎকার লেভেলের ক্যামেরা এবং স্লিম একটা প্রোডাক্ট, দেখলেই ভালো লাগবে, ঠিক আছে?
একদম ফ্রেশ, একদম ফ্রেশ, নতুন ডিভাইস ভাই, আপনি সিম লাগাবেন আপনারটাই, অফার প্রাইস 23,000 টাকা অনলি জি, 23,000 টাকা।
আরও অফার প্রাইস রয়েছে। আচ্ছা, 23,000 টাকা না? 23,000 টাকায় চমৎকার কার্ভ ডিসপ্লের ফোন কিন্তু, ঠিক আছে? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো আছে, অলরাউন্ডার বলতে পারেন একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম অলরাউন্ডার।
নেক্সট কোনটা দেখবো আমরা?
সনি, এটা হচ্ছে Sony 5 Mark 2, 5 Mark 2 আজকে অফার প্রাইস ভাই মাত্র 16,500 টাকা দিতেছে 5 মার্ক 2 অনলি 16,500 ভাই, একদম মাথা ঠিক আছে ভাই, শুধু 16,500 টাকা পাবেন 5 মার্ক 2।
Sony 5 micro. কি বলেন ভাই, শিওর? মাথা ঠিক আছে আপনার? সবাই কিন্তু 17-18 দেয় ভাই।
আমি দিতেছি 16,500 টাকা, বলছি আজকে অফার দিব, অফার ভাই সব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, Sony 5 Mark 2 only কত? 16,500।
16,500, 16,500 5 Mark 2।
আচ্ছা, Sony 5 Mark 2 auto focus সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট না?
হ্যাঁ, সাইড মাউন্টেড, সনির ইন ডিসপ্লে নাই ভাই, সনি সব সাইড মাউন্টেড,
আচ্ছা, Sony 5 Sony side mounted না। আর দেখেন আপনি ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখলেই তো ভালো লাগবে।
একদম দুর্দান্ত ক্যামেরা ভাই এটা,
অটো ফোকাস আছে আপনার এই ফোনে, অটো ফোকাস পেয়ে যাবেন, অটো ডিটেকশন সব কিন্তু একুরেট কাজ করে। তো Sony 5 Mark 2 full waterproof সব পাচ্ছি কত টাকায়?
মাত্র 16,500 500 টাকা জি,
মাত্র 16,500 টাকায় Sony 5 Mark 2, in display fingerprint নাই, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
সাইড মাউন্টেড finger জি
আচ্ছা, এগুলো তো গেমিং ডিভাইস, তাই না ভাই?
জি, এগুলো 855 প্রসেসর, 855 জি, স্ন্যাপড্রাগন 855
855 স্ন্যাপড্রাগন প্রসেসর। আচ্ছা, অনলি 16,500 টাকায় Sony 5 Mark 2।
5 Mark 2।
আচ্ছা, নেক্সট
তারপরে চলে যাবো হচ্ছে ভাই আমাদের এক সময় ছিল খুব ভালো, মানে খুব পরিচিত একটা device one plus G, OnePlus 70, এটা দাম পড়বে মাত্র 16,500 টাকা ভাই।
gaming device, in display fingerprint, মাত্র 16,500।
70 18,000 টাকার নিচে ভাই এখনো মার্কেটে কেউ দিবে না, আমি দিতেছি 16,500 টাকা, 16,500 টাকা না, আরো 500 ডিসকাউন্ট ভাই, মাত্র 16,000।
আচ্ছা, 16,000।
8 128, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, 8/128 in display fingerprint সহ OnePlus 7T only 16,000।
OnePlus 7T 16,000 টাকা। এটা হচ্ছে আপনার 855 প্রসেসর, 855 প্লাস, 100% জিতবে ভাই, না কিনলেই ঠকবে ভাই।
কিনলেই জিতবে ভাই 100% না? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই OnePlus 10 Pro 5G, OnePlus 10 Pro 5G 12/256 ভাই, 5000 জি, হ্যাজেলব্লেড ক্যামেরা, 5000 এমপিয়ার ব্যাটারি দিছে OnePlus 10 প্রোতে।
OnePlus 10 Pro 5G, Hasselblad camera. এই ক্যামেরাটা মূলত যে দেখবে তারই ভালো লাগবে, একটা দুর্দান্ত ক্যামেরা ডিভাইস কিন্তু, ঠিক আছে? হাত নিয়ে জল জল করতেছে ক্যামেরাটা, সবারই ভালো লাগবে, এমন একটা ভালো। আর OnePlus মানে কিন্তু কিং, ঠিক আছে?
আগুন আগুন, OnePlus মানে আগুন।
চমৎকার লেভেলের ক্যামেরা পেয়ে যাবেন। তো OnePlus 10 Pro আজকে পাচ্ছি কত টাকায়?
এটা 12/256 38,000 টাকা দিতেছি ভাই,
OnePlus 7 Pro 12 GB 256 GB only 38,000 টাকায়,
1000 টাকা ডিসকাউন্ট ভাই, 37,000, মাত্র 37,000 টাকা, 12/256, একদম নিখুঁত ভাই,
37,000 টাকা। আচ্ছা, OnePlus 7 Pro 12 GB 256 GB only 37,000 টাকায় পেয়ে যাবেন। কিনলেই জিতবে, কিনলেই কিন্তু জিতবেন, অফার প্রাইস, তাই না?
কিনলেই জিতবে ভাই, কিনলে জিতবে, একদম ফ্রেশ কন্ডিশন 100%। জি, অ্যারোস, ফুজিটসুর অ্যারোস, এটা হচ্ছে অ্যারোস 8 জিবি 128 জিবি, এটার দাম দিব আজকে একদম অফার ভাই, মাত্র 13,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? কি বলেন ভাই,
অ্যারোস দেয় 16,000, 17,000, 15,000 টাকা, আমি দিতেছি 13,000 টাকা ভাই, সব ঠিক আছে ভাই, মাত্র 13,000 টাকা।
মাথা ঠিক আছে আপনার? না ভিডিও করার আগে মাথা ব্যথা বলছিলেন?
সব কিছু মাথা ব্যথা ভাই, মাথা ব্যথা আরো করে দেবো কাস্টমারের লেগে, ঠিক আছে, মাত্র 13,000 টাকা ভাই।
হ্যাঁ, কি বলেন ভাই?
হ্যাঁ, অ্যারোস দিতেছি মাত্র 13,000 টাকা।
অ্যারোস F52 6/128 ইন।
হ্যাঁ, F52, হ্যাঁ, 6/128, 6/128, জি
আচ্ছা দেখেন, অ্যারোস F52 6/128 in display fingerprint curve display only 13,000 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস।
জি,
কিনলেই জিতবে, কোনো ইস্যু টিস্যু নাই।
কিনলেই জিতবে, কোনো ইস্যু নাই।
অনেকে ভাবতে পারে যে ভাই দাম কমাই দিছে, মার্কেটে 17-18 চলে, তো আজকে দাম কমাই দিছে, কোনো সমস্যা আছে কিনা?
এইটাই আমার অফার ভাই, আজকে আমার বস নাই, এইটাই আমার অফার, ঠিক আছে।
আজকে অফার প্রাইস, আজকে এক কথায় সামনে ঈদ আছে একদম।
সামনে ঈদ, গরু কেনার আগে মোবাইল কিনেন।
আচ্ছা আচ্ছা, একদম অফার প্রাইস। এইটা 13,000 টাকা যে নিবে সেই জিতবে, কারণ in display fingerprint, super AMOLED display, curve display, আবার 6/128, মানে 13,000 টাকা বাজেটে এর চেয়ে ভালো ফোন আর কেউ দিতে পারবে না, আমি মনে করি, চ্যালেঞ্জ।
জি, দিতে পারবো না ভাই। তারপর আবার কার্ভ ডিসপ্লে আছে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর একটা ভাই শেষ শেষ অফার আর কি, আইফোনের, আইফোন এক্স, এটা হচ্ছে আপনার 256 জিবির।
শেষ অফার, আইফোন এক্স। আচ্ছা, বেটার হেলথ কত বলতে পারবেন?
এটা ব্যাটারি হেলথ যা আছে জেনুইন আছে, 74 আছে সম্ভবত, জি, কিন্তু যা আছে সব অথেন্টিক আছে।
74 না? আচ্ছা, বুস্ট করলে তো বুস্ট করে দিতে পারতেন।
বুস্ট করলে বুস্ট করতে পারতাম, কিন্তু বুস্ট করা, চেঞ্জ করা, এই ধরনের কোনো কিছু আমাদের শপে নাই।
আচ্ছা আচ্ছা, যা আছে তাই। আচ্ছা, তো আইফোন এক্স 256 GB থাকবে কত আজকে?
23,000 টাকা অনলি ভাই,
আচ্ছা, আইফোন এক্স 256 জিবি 23 না, একটু কমাই দেবেন আজকে, 22,000।
1000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা, জি 22,000 টাকা ভাই।
আচ্ছা, আইফোন এক্স 256 জিবি।
ভাই 22,000 টাকাতে 64 জিবি, আমি 256 দিতেছি 22,000 টাকা ভাই,
আচ্ছা আচ্ছা, তো আইফোন এক্স 256 জিবি আজকে পাচ্ছি কত টাকায়?
22,000 টাকা ভাই।
22,000 টাকা আইফোন এক্স 256 জিবি পেয়ে যাচ্ছে অফার প্রাইসে, তাই না?
জি জি, এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্তই ভাই, ইনশাল্লাহ।
তো আজকের ভিডিও তো এই পর্যন্তই নাকি? না আরও আছে? লোকাই এলাকায় আছে,
না লুকায় টাকা আর নাই, অফার যা দেওয়ার সব দিয়া দিছি, ইনশাল্লাহ সামনে আরো ভালো অফার দিব ইনশাল্লাহ।
দিয়ে দিয়েছেন না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি না কিনেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার শেয়ারে কিন্তু অপর একটি ভাই কিন্তু কম দামে রিজনেবল প্রাইসে ফ্রেশ কন্ডিশন একটা ফোন কিনতে পারবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।